আবারও চলে এলাম রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে চাল কুমড়ো কেটে রেখেছি, এখানে চিংড়ি মাছ বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখানে আলু, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করবো। এবার আলু দিলাম। আলু চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো নুন, টমেটো দিয়ে দেবো। এই টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে এবার টমেটোটা গলে গেছে। এবার চাল কুমড়োটা দিয়ে দেবো। চাল কুমড়ো ঘন্ট হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো।